আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ব্রিটিশ সরকার ব্রিটিশ পাসপোর্ট ডিজিটাল করে ফেলতেছে। ডিজিটাল এই সেন্সে যে এটা স্মার্টফোনে পাওয়া যাবে এবং দুই হাজার সাতাশ সাল নাগাদ এটা কার্যকর হবে। আমরা ইতিমধ্যে জেনেছি যে এই বছরের শেষ নাগাদ ড্রাইভিং লাইসেন্স ও স্মার্টফোনে পাওয়া যাবে। সরকার ইতিমধ্যে একটা ইলেকট্রনিক ওয়ালেট চালু করেছে, যেটা Science and and Technology Technology Secretary Peter Kyle open করেছেন যে wallet and new government app। এটা একটা গভর্নমেন্ট অ্যাপ এবং এর মাধ্যমে আপনার সরকারি, বিশেষ করে প্রাথমিকভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স, তারপরে ব্রিটিশ পাসপোর্ট, তারপরে পর্যায়ক্রমে birth certificate, marriage certificate, national insurance number, D B S check সবগুলি রাখা হবে। এবং এটা একটা আন্তর্জাতিক মানে ডিজিটাল পাসপোর্ট যেটা রাখা হবে, সেটা বলছে এটা পার্ট অফ আন্তর্জাতিক এগ্রিমেন্ট। এবং নিউ গভর্নমেন্ট ওয়ালেট, এটা যে digital passport is part of a new government wallet that will contain an e driving license। এটা ই ড্রাইভিং লাইসেন্সের অংশ, যেটা এই বছরের শেষের দিকে চালু হবে। ইনিশিয়ালি এটা ইউজ করা হবে proof of identity in the U K, but could eventually be used by traveler subject to international agreement. International agreement subject মানে মানে যদি হয়ে যায়, সেক্ষেত্রে এটা ইন্টারন্যাশনালি ইউজ করা যাবে। Finland is the first country to digitalize its passport and Finns have been able to travel to the U K. মানে এটা ফিনল্যান্ড হচ্ছে প্রথম কান্ট্রি তাদের ডিজিটাল পাসপোর্ট আছে এবং ফিনল্যান্ড অলরেডি তারা ট্রাভেল করতে, ফিনল্যান্ডের নাগরিক ট্রাভেল করতে পারছে ইউকেতে এই অ্যাপস দ্বারা। এবং মানে যে অ্যাপসটা স্মার্টফোনে তাদের পাসপোর্ট কন্টেইন করে। এটা পার্ট অফ পাইলট প্রোগ্রাম, এটা পাইলট প্রোগ্রামের অংশ অংশ। The E U, European Union also exploring digital passport. তারাও সম্ভাবনা খুঁজে দেখতেছে যে মানে ইউরোপিয়ানের digital passport. The wallet and new government apps are launched by Peter Kyle, the science technology science the technology secretary at the East London Office of Government Digital Service. East London office এটা ওপেন করা হয়েছে। তিনি বলছেন, অনেকের অ্যাসপিরেশন ছিল যে passport one day will be able to abroad without physical document. Physical document ছাড়া মানুষ ট্রাভেল করতে পারবে, এই এই সম্ভাবনাটাই পূর্ণ হচ্ছে। The wallet would be launch with driving license and armed forces veteran card. এই ওয়ালেটটা চালু করা হবে, মানে ওয়ালেট মানে চালু করা হবে Armed Forces veteran card, মানে ড্রাইভিং লাইসেন্স থাকবে, Armed Forces veteran card, and but by twenty seven it will be hub for birth certificate, marriage certificate, national insurance number and D B check. মানে একটা এটা বলছে যে এই বছরের এন্ডে এই ওয়ালেটে ড্রাইভিং লাইসেন্স এবং আর্ম ফোর্সেস ভেটারান মানে আর্মির মানে তার কার্ড থাকবে, ভেটারানদের কার্ড থাকবে। আর দুই হাজার সাতাইশ নাগাদ birth certificate, marriage certificate, insurance number, D B S check, passport সব কিছুই থাকবে। আর যেটা বলছিলাম, এই এই যেটা হচ্ছে যে ওয়ালেট যেটা, এটা অলরেডি ওপেন হয়ে গেছে। আর বাকি সব কিছু কিছু হবে এই বছরের শেষে, আর বাকি সব কিছু দুই হাজার সাতাইশ সালের মধ্যে। জাস্ট এটা একটা গাইডেন্স, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।